হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমরা সবাই বলতেছো যে কালারটা কোথায় পাইছো, কালারটা কোথায় পাইছো। আসলে কালারের কোনো অভাব নাই, কিন্তু আমি কালার ব্যবহার করি না, কারণ পিঠার মধ্যে কালার দিলে পিঠা ততটা ফুলে না। এই জন্য আমি কালারটা ব্যবহার করতে চাই নাই। যেহেতু সবাই পছন্দ করে কালারটা, তাই আজকে আমি একটা কালার ব্যবহার করেছি। এই কালারটা সেই লাগতেছে, আসলে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে কালারটা, কিন্তু পিঠার মধ্যে কালারটা না ব্যবহার করাই ভালো। সবচেয়ে বেস্ট কালার হচ্ছে সাদা কালার, কারণ সাদার মধ্যে কোনো মানে এত সুন্দর লাগে সাদাটা, কিন্তু কালার সবাই ব্যবহার করে আমি দেখতেছি। তো অনলাইনে আমি বেশিরভাগই আমি দেখতে পারতেছি যে কালারটা বেশিরভাগ ব্যবহার করে আর কালারটা সবাই পছন্দ করে, যেহেতু দেখতে সুন্দর এই জন্য। কিন্তু আমি মনে করি যে কালারটা না ব্যবহার করাই ভালো। কিন্তু আমি এখন যা পিঠা বানাইতেছি সবতেই কালার, আর কালারটা কেমন লাগতেছে না, অবশ্যই আমার কাছেও খুবই ভালো লাগছে ব্যবহার করার পর। আর এই হলুদ কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট মানে বিউটিফুল লাগতেছে এক কথায় আর কি। তো চিকন চিকন যখন এই চিকন পিঠার মধ্যে তো এই কালারটা আমার কাছে ভালোই লাগে, এই কালার। আর হচ্ছে একটা হচ্ছে মিষ্টি একটা কালার, ওই কালারটা অরেঞ্জ কালারটাও সেই মানে খুবই ভালো লাগে। আর লালের মধ্যে তো কোনো কথাই নাই, কিন্তু লাল কালারটা দিলে পিঠাটা একটু কম মানে ভালো হয়। ভালো হয় বলতে পিঠাটা যখন তেলে দেওয়ার পর সম্পূর্ণভাবে মানে ফুলে না, আর না ফোলার কারণে কিন্তু পিঠাটা ভালো হয় না, খেতেও ভালো হয় না। এই জন্য কালারটা না দেওয়াই ভালো আমার মতে। তবুও ভালো মানুষ পছন্দ করে, এই জন্য আমি কালারটা ব্যবহার করছি। তো আমি আজকে বানাইছি সম্পূর্ণ, এখানে যা আছে সবগুলোই হলুদ। আর আরেকটা মানে দুইটা আইটেম ব্যবহার করব, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। মানে অরেঞ্জ কালার মিষ্টি কালার প্রায় এক সেম, এক এক হলো একটু ডিফারেন্স আছে। তো আরেকটা কালার মানুষ ব্যবহার করে, আমি দেখি ফ্রুট কালার আর সবুজ, আমার কাছে ওই কালারগুলো একদম পছন্দ না, মানে ভালো লাগে না। এই জন্য আমার এই লাল হলুদ আর অরেঞ্জ কালারটা মানে সেই লাগে, মিষ্টি কালারটাও সুন্দর লাগে, মানে লালের মধ্যে মিষ্টি মিষ্টি একটা কালার হয়, সেটা ভালো লাগে। আর এই হলুদ কালারটা রোদে শুকালে কালারটা কীরকম জানি একটা কালচা কালচা হয়ে যায়, তো এই জন্য হলুদ কালারের চেয়ে অন্য কালারটা ভালো বেশি। সবচেয়ে ভালো লাগে জর্দার কালারটা। আর ওটা হচ্ছে মানে জর্দার মধ্যে যে রঙটা দেওয়া হয় ওই রঙটা। আর টাকা থাকলে রঙের কোনো অভাব নাই, রং অবশ্যই দোকানে গেলেই পাবেন।